আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড বা বিদেশি মাগুর মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন ভিউয়ার্স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এ সমস্ত মাগুর মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন ভিউয়ার্স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এ সমস্ত মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বৃদ্ধি পাবে? আপনি খাওয়াতে পারবেন এক সপ্তাহ সরিষার যে দানা খাবারটা আছে এটা আপনি এক সপ্তাহ দিবেন। তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন এই সমস্ত মাগুর মাছকে। আপনি খাওয়াতে পারবেন গরুর ভুঁড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে হাইব্রিড মাগুর মাছের পোনা ছাড়াও কার্প জাতীয় যে কোনো মাছের পোনাগুলো রয়েছে।